বিকেএসপিতে ডিপেলের ম্যাচ খেলতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল বিকেএসপিতে এসপিতে সাথে মহামেডেনের খেলায় ফিল্ডিং করছিলেন তামিম ম্যাচ চলাকালে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তিনি বিকেএসপিতে প্রাথমিক চিকিৎসার পর উন্নতি না হলে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয় সেখানেই লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে ঢাকা থেকে এরই মধ্যে হেলিকপ্টারে করে আনার চেষ্টাও করা হচ্ছে পাচ্ছেন নিশ্চয়ই একটু জানাবেন তামিম ইকবালের শারীরিক অবস্থা এখন কেমন এবং চিকিৎসকরা কিছু জানিয়েছেন আবারের জিরানি হসপিটালে ভর্তি তার অবস্থা খুব গুরুতর আমাদের বিসিবির পক্ষ থেকে সেটাই জানানো হয়েছে এবং খুব সম্ভবত তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে সেই তথ্য আমাদেরকে বিসিবিতে দেওয়া হয়েছে অবস্থা আসলে খুবই বেসামাল কিছুক্ষণ আগে মোহামেডান টিমের চিনি যেহেতু মহামেডানে খেলছেন ম্যানেজার আমাকে বলেছেন দোয়া চেয়েছেন তামিম ইকবালের জন্য বলেছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন তামিম ইকবাল তো তার স্ট্রোক হয়েছে একটু পেছনের গল্পটা বলি আজকে যখন সাড়ে নয়টায় তারা খেলতে নেমেছিলেন সকাল থেকেই তামিম ইকবালের অ্যাসিডিটির প্রবলেম হচ্ছিলো তিনি খেলতে নামার পর একটু অসুস্থ বোধ করে প্রথম দফায় উঠে এসেছিলেন তারপর দ্বিতীয় দফা তিনি আবারও খেলতে নামেন সেই পর্যায়ে আসলে তিনি গুরুতর অসুস্থ হয়ে যান ধারণা করা হচ্ছে তার অ্যাসিডিটি বেশি হয় সেখান থেকে হয়তো তার স্ট্রোক তিনি করে থাকতে পারেন এবং দ্রুতই তাকে যেহেতু এই হসপিটালটি সেখানে তাকে ভর্তি করানো হয় এবং বিসিবি থেকে তৎক্ষণাৎ তাকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হয় হেলিকপ্টার পাঠানো হয় কিন্তু আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে এয়ার অ্যাম্বুলেন্সে আনা সম্ভব হয়নি কেননা এই মুহূর্তে তার শারীরিক যে কন্ডিশন তাতে ডাক্তার বলেছে তার ট্রাভেল না করাই ভালো তো যেটা আমি বলছিলাম যে আমাদের বিসিবি থেকে বলা হয়েছে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হবে এই ধরনের তথ্য তাদের কাছে আছে এবং ক্রিকেট বোর্ড থেকে প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী এবং পরিচালক আকরাম খান এবং তামিম ইকবালের যিনি চাচা তিনি অলরেডি অন দ্য ওয়েতে আছেন তারা হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন সাভারের সেই জিরানির হসপিটালে অবশ্যই দ্রুততম তাকে ভালো চিকিৎসা দেওয়ার জন্য ঢাকা আনাটাই প্রেফার করছেন বিসিবি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যারা আছে তারা সবাই কিন্তু এখন বিষয় হচ্ছে তার শারীরিক কন্ডিশন তার এই ট্রাভেলটা পারমিট করছে কিনা তার উপরেই নির্ভর করছে সব কিছুই তো আসলে এই ধরনের তথ্যই আমাদের কাছে আছে তথ্যটা যেহেতু কিছুক্ষণ আগের ঘটনা যদিও তার অসুস্থতাটা শুরু হওয়া নয়টার দিক থেকে আজকে দুপুর বারোটায় বিসিবির বোর্ড মিটিং ছিল কিন্তু সেই বোর্ড মিটিংটা ক্যান্সেল করা হয়েছে তামিম ইকবালের শারীরিক পরিস্থিতির কারণে এবং সবার উদ্বেগ সবার চিন্তার বিষয় এখন তামিম ইকবালকে ঘিরেই নিশ্চিতভাবেই এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব বড় একটা দুঃসংবাদ তার এই অসুস্থতা এবং খেলার মাঠে গিয়ে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা নিশ্চয়ই ছিল না হয়তো নর্মাল অ্যাসিডিটির সমস্যার বলেই সেটাকে বল হয়তো ওভারলুক করেছিলেন সেই কারণেই এত বড় একটা সমস্যা হয়ে গেছে বলে আমরা ধারণা করছি তবে দেখা যাক আমরা দ্রুতই পরিস্থিতি জানানোর চেষ্টা করব দর্শকদের এখন পর্যন্ত আসলে এই ধরনের তথ্যগুলো ছাড়া আর কংক্রিট কোনো তথ্য নেই যেহেতু ঘটনাটা হ্যাফেনিং ঘটতেই আছে